নমস্কার। আজ আমাদের আপামর বাঙালির প্রাণের ঠাকুরের জন্মদিন, সেই উপলক্ষে আমরা দুজন একটি সুর ও স্বরের মাল্য গেঁথেছি, তাই অর্পণ করার প্রচেষ্টা করছি মাত্র।
নমো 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 করুণা ঘন নমো হে, নমো হে, নমো হে, নমো হে, নমো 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 করুণা ঘন নমো হে, নমো হে, নমো হে, নমো হে। নয়ন স্নিগ্ধ অমৃতাঞ্জন পরশে, জীবন পূর্ণ সুধারস বরষে, নয়ন স্নিগ্ধ অমৃতাঞ্জন পরশে, জীবন পূর্ণ সুধারস বরষে, তব দর্শন ঘন সার্থক মন হে, অকৃপণ বর্ষণ করুণা ঘন হে, নমো হে, নমো হে, নমো হে, নমো হে, নমো হে, নমো হে।
আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবিতেছিলেম এই কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। ছড়ায়ে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত।
মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দেও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এসে উজাড় করি, এ কি, ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যা রাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। এখন কাঁদি নয়ন জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
তাই তোমার আনন্দ আমার তুমি, তাই এসেছো নিচে আমায় নইলে ত্রিভুবনেশ্বর, তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার তুমি, তাই এসেছো নিচে আমায় নইলে ত্রিভুবনেশ্বর, তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার তুমি, তাই এসেছো নিচে। তোমায় নিয়ে মেলেছো এই মেলা, আমার হিয়ায় চলছে রসে খেলা। আমায় নিয়ে মেলেছো এই মেলা, আমার হিয়ায় চলছে রসে খেলা। মোর জীবনে বিচিত্র রূপ ধরে তোমার ইচ্ছা তরঙ্গ মিছে। তাই তোমার আনন্দ আমার পর, তাই এসেছো নিচে। তাই তো তুমি রাজার রাজা হয়ে প্রভু আমার হৃদয়ে জাগি। দিচ্ছ কত মনোহরণ বেশে প্রভু নিত্য আছো জাগি। তাই তো তুমি রাজার রাজা হয়ে প্রভু আমার হৃদয়ে জাগি। দিচ্ছ কত মনোহরণ বেশে প্রভু নিত্য আছো জাগি। তাই তো প্রভু যেথায় এলো নেমে, তোমারি প্রেম ভক্ত প্রাণের প্রেমে। তাই তো প্রভু যেথায় এলো নেমে, তোমারি প্রেম ভক্ত প্রাণের প্রেমে। মূর্তি তোমার যুগল সম্মিলনে সেথায় পূর্ণ প্রকাশিছে। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে। আমায় নইলে ত্রিভুবনেশ্বর, তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে।